হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেল study life-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ যারা, তাদের জন্য জীবন বিজ্ঞানের থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে রেডি করো, আশা করি পরীক্ষায় তোমরা অবশ্যই উপকৃত হবে। চলো শুরু করা যাক আজকের আলোচনা। তবে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং অন্যান্য সাবজেক্টের সাজেশন তোমরা যদি পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করা যাক আজকের আলোচনা। মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি চিত্র অঙ্কন করো। এই প্রশ্নটি তোমাদের এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যে পয়েন্টগুলোকে চিহ্নিত করা হয়েছে এই পয়েন্টগুলো খুব ভালো করে দেখে যেও। পরের প্রশ্ন, একটি কালো অমিশ্রণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা মিশ্রণ লোমযুক্ত গিনিপিগের সংকরায়নের ফলাফল একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মেন্ডেলের এক সংকর জনন সূত্রটির ব্যাখ্যা করো। ল্যান্ডমার্কের মতবাদের সাপেক্ষে তিনটি উদাহরণ দাও এবং অভিব্যক্তির গুরুত্ব আলোচনা করো। প্রশ্ন, গ্রিনহাউস গ্যাসের ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করো। অ্যালগাল ব্লুম কি? বৈচিত্র্যের প্রকারভেদগুলি কি কি? হটস্পট নির্ধারণের শর্তগুলি আলোচনা করো। ইনসিটু সংরক্ষণের সুবিধাগুলি উল্লেখ করো। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা জেইএম কাকে বলে? জেইএম প্রথম কিভাবে শুরু হয়? জীববৈচিত্র্য সংরক্ষণের জেইএম এর ভূমিকা কী? ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো। জিন ও অ্যালিলের মধ্যে সম্পর্কটি স্থাপন করো। ফিনোটাইপ জিনোটাইপের ওপর নির্ভর করে কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের ওপর নির্ভর করে না, ব্যাখ্যা করো।